আজ বিশেষ একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, তাই এই ভিডিওর অবতারণা। আমরা তো প্রতিদিন নতুন নতুন প্রযুক্তির সঙ্গে পরিচিত হচ্ছি, তাকে ব্যবহার করছি। তো সেই রকমই এক প্রযুক্তির বিপজ্জনক দিক সম্পর্কে আমি অবহিত হয়েছি, আমি তার সম্মুখীন হয়েছি, তাই আপনাদের সেই সম্পর্কে সতর্ক করার জন্যেও এই ভিডিও। আমরা সাধারণত আমাদের পার্সেল এখন এক জায়গা থেকে অন্য জায়গায় ডেলিভারি করার জন্য নানা রকম অ্যাপের সাহায্য নিই, যেমন উবার, সুইগি, জিনি বা পোর্টার নিই। তো এর আগে আমি নিয়েছি এবং যথাসময়ে আমার পার্সেল ডেলিভারি হয়ে গেছে। সেই অভিজ্ঞতার নিরিখেই গত ন তারিখে একটি পার্সেল আমি হাওড়া থেকে মুকুন্দপুর ডেলিভারি করার জন্য উবার অ্যাপের মাধ্যমে পোর্টার বুক করি। সকাল নটা দশ মিনিটে পোর্টার আসেন, আমার পার্সেল পিক আপ করেন। পার্সেল প্রাপককে একটা ওটিপি দিলে তবে ডেলিভারি যে সুনিশ্চিত হলো সেটা ধরা হয়। তো আমার পার্সেল পিক আপ হওয়ার পরেই আমি পার্সেল প্রাপককে ওটিপি নাম্বারটা বলে দিই। বলে দিয়ে আমি আমার নিত্যকার কাজে আমার অফিসে চলে যাই। তারপর ব্যাপারটা মাথা থেকে আমার বেরিয়েই যায়, কারণ আমি ধরে নিই যে পার্সেল পৌঁছে গেছে। বারোটা নাগাদ ফোন চেক করার সময় হঠাৎ দেখলাম পোর্টারের মূল্য বেড়ে যাচ্ছে। মানে আমি দুশো তিরিশ টাকা পোর্টারকে আগেই পেমেন্ট করে দিয়েছি। বারোটার সময় আমার খেয়াল হলো যে আমাকে তিনবার ধরে মেসেজ পাঠানো হয়েছে পোর্টারের মূল্য বেড়ে যাচ্ছে, অর্থাৎ কখনো সেটা তিনশো, কখনো সাড়ে তিনশো, এবং টাইমটাও পাল্লা দিয়ে বাড়ছে, কখনো দেখাচ্ছে সাড়ে বারোটা, কখনো দেখাচ্ছে একটা, সেই অনুপাতে তার মূল্য বেড়ে যাচ্ছে। তো আমি তো যারপর নাই অবাক হলাম এবং প্রাপককে ফোন করে জিজ্ঞেস করলাম যে পার্সেল পৌঁছেছে কি না, বলল না। তখন আমি পোর্টারকে ট্র্যাক করা শুরু করলাম। ট্র্যাক করে দেখলাম সে রাজারহাটে ঘুরছে। তো আমি তো যারপর নাই অবাক হলাম যে রাজারহাটেও কেন ঘুরছে এখনও। যথারীতি উবার অ্যাপের মাধ্যমেই তাকে ফোন করতে হবে। ফোন শুরু করলাম, মেসেজ করলাম, না কোনো ফোনের রেসপন্স, না কোনো মেসেজের উত্তর। বিকেল পর্যন্ত জাস্ট এই জিনিসই চলল।
ক্রমাগত মূল্য বাড়ছে, ক্রমাগত সময় বাড়ছে দেখাচ্ছে অ্যাপে, আর ওর লোকেশান দেখাচ্ছে রাজারহাটে। তো আমি তো খুবই হতাশ হলাম যে পার্সেল পৌঁছালো না, অথচ ও কখন পৌঁছবে তার কোনো নির্দিষ্ট সময়ও দিচ্ছে না। এবং হেল্পলাইনে গিয়ে দেখলাম যে ওই নির্দিষ্ট ট্রিপটি দেখাচ্ছেই না যে ওই ট্রিপটাকে ট্র্যাক ট্র্যাক করে আমি হেল্প চাইব। সন্ধ্যা সাতটার পর দেখলাম হেল্পলাইনে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে পার্সেল ডেলিভারি হয়েছে কি না। আমি জানালাম যে পার্সেল ডেলিভারি হয়নি এবং পোর্টারকে আমি ফোন করতে পারছি না। তখন ওই অ্যাপের মাধ্যমেই হেল্পলাইনে আমাকে ড্রাইভারের নাম্বার দেওয়া হলো। সেই নাম্বারে আমি যখন ড্রাইভার পোর্টারকে ফোন করলাম, পোর্টার আমাকে বলছে যে ওই লোকেশানে দাঁড়িয়ে আমি আপনাকে পঞ্চাশ বার ফোন করেছি, আপনার ফোন পাইনি, আপনার আপনাকে মেসেজ করেছি, আপনি কোনো উত্তর দেননি। তো আমি তাকে জানালাম যে আমিও তো ফোন করেছি, আমিও তো মেসেজ করেছি, আপনিও তো কোনো উত্তর দেননি। ও বলল আমার কাছে আসেনি। আমিও বললাম আমার কাছে আসেনি। ও বলল এটা টেকনিক্যাল ফল্ট হবে, ঠিক আছে আমি আপনার পার্সেল পৌঁছে দেব। আমি বললাম আপনি যদি লোকেশানে পৌঁছেই গিয়েছিলেন, আপনাকে একটা ঠিকানা দেওয়া আছে, আপনার লোকেশান বাড়ির দেওয়া আছে, তো আপনি সেই বাড়িটাতে নক করেননি কেন? তো ও তখন বলল যে না, আমি সেই বাড়িটাতে নক করিনি। আমি বললাম বাড়িটাতে নক না করে আপনি আমাকে ফোন করছিলেন কেন? বললো আমি জানি আপনাকে ফোন করে পেয়ে যাব। যাই হোক, এরকম হাবিজাবি অনেক কথা বলল। তারপরে বলল যে আমার বাড়ি বারাসাতে, তো আমি এখন বারাসাতে পৌঁছে গেছি, আজকে আর যাচ্ছি না, কালকে সকালে আপনার পার্সেল আমি পৌঁছে দেব। আমি বললাম কখন দেবেন? না আমি আটটায় বেরোই, দশটার মধ্যে আপনার পার্সেল পৌঁছে দেব। ঠিক আছে, আমি ওয়েট করলাম। হেল্পলাইনে আমি আর কিছু বললাম না। যাই হোক, পরের দিন দশটায়, অর্থাৎ দশ তারিখে দশটার সময় ওনাকে যখন ফোন করলাম, উনি বললেন আমি অন the way, অপেক্ষা করছি। এগারোটাতেও যখন পার্সেল ডেলিভারি হলো না, তখন আমি ফোন করতে যাচ্ছি, ফোন সব সময়ই বিজি এবং উনি কারোর সঙ্গে কথা বলে যাচ্ছেন। সেই সময় থেকে ফোন পেলামই না। হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, কোনো উত্তর নেই। মেসেজে মেসেজ করলাম, উনি বললেন আমি রুবিতে আছি। রুবি থেকে উনি আর পৌঁছালেনই না সেই লোকেশানে। তখন আমি টুইটারে উবারকে ট্যাগ করে আমি লিখলাম যে এই এই অভিজ্ঞতা আমার হয়েছে, আমি আমার টাকা রিফান্ড চাই এবং পার্সেলের জন্য আমি আমার কম্পেনসেশান চাই। হেল্পলাইনেও সেই কথা জানালাম। অবাক কাণ্ড, ওরা আমাকে বলছে উবার কখনো কম্পেনসেশান দেয় না, আর আপনি ওই ড্রাইভারের বিরুদ্ধে লিগাল অ্যাকশান নিন, আমরা আপনাকে সাহায্য করব। আমি বললাম, আমি তো ড্রাইভারকে চিনি না, আমি তো আপনার ব্র্যান্ডটাকে ট্রাস্ট করেছিলাম, বিশ্বাস করেছিলাম, আপনার উবার অ্যাপ এই ব্র্যান্ডটাকে আমি ট্রাস্ট করেছিলাম, করে আপনাকে আমি একটা পোর্টার চেয়েছিলাম। আপনি পোর্টারকে নিয়োগ করেছেন, তার বিশ্বাসযোগ্যতা আপনার কাছে, আমি কেন পোর্টারের বিরুদ্ধে কেস করব? আপনি তো, আমি তো কেস করলে আপনার বিরুদ্ধে কেস করব, কারণ আমি আপনাকে চিনি, আমি ওই পোর্টারকে চিনি না। তো ওরা বলছে আমাদের কিচ্ছু করার নেই, আপনার জিনিস গেলে যাক, আপনি ভাঁড় মে যান, আমাদের কিচ্ছু করার নেই, আপনি পোর্টারের বিরুদ্ধে কেস করুন। হ্যাঁ, ওদের হেল্পলাইন নাম্বারে, টুইটারে, ইনস্টাতে এবং হেল্পলাইনে সবেতেই আমাকে এই একই উত্তর দেওয়া হয়েছে যে উবার কোনো কম্পেনসেশান দেবে না, আপনাকে কোনো রিফান্ড দেবে না, আপনার পার্সেলের জন্য তাদের কোনো দায়িত্ব নেই, তারা একটা লোককে নিয়োগ করেছে, সে চোর কি ডাকাত কি কি সেই সম্বন্ধে তাদের কোনো দায়িত্ব নেই, আপনার দায়িত্ব আপনার পার্সেল খুঁজে বের করা পুলিশের সাহায্যে। এই হচ্ছে আমাদের আধুনিকতা, এই হচ্ছে আমাদের প্রযুক্তি। তো আমরা তো প্রযুক্তির সাহায্য নেবই, কারণ আমাদের এটা আমাদের বাধ্যবাধকতা একটা এক নিয়মে। কিন্তু আমরা যাদেরকে বিশ্বাস করছি, যেসব অ্যাপের মাধ্যমে আমরা এইসব কাজগুলো করছি, সেই সব অ্যাপগুলোর কোনো দায়িত্ব নেই তাদের নিজেদের বিশ্বাসযোগ্যতা বজায় রাখার। আমরা ঠিক এতটাই সহজলভ্য, আমরা ঠিক এতটাই অসহায়, আমরা ঠিক এতটাই খেলো। তারা এখান থেকে আমাদের কাছ থেকে, আমাদের মতো সাধারণ মানুষের কাছ থেকে তারা মুনাফা লুটছে, কিন্তু তার কোনো দায়িত্ব নেই তাদের। ভাবতে পারেন, আজকে আহমেদাবাদে যে ঘটনাটা ঘটে গেল, ওই বোয়িং বিমান, সেই সম্বন্ধে রিপোর্ট কিন্তু আগে থেকেই ছিল। সেই বিমান সংস্থা আজকে এক কোটি টাকা যদি ক্ষতিপূরণ দিল, সেই মানুষ তারা কি ফিরে আসবে? নাকি সেই এক কোটি টাকা দিয়ে এই ক্ষতিপূরণ করা যায়?
আমরা যে কোন কোন অরাজকতার শিকার হচ্ছি আমরা নিজেরাই জানি না, প্রতিদিন আমরা হয়ে চলেছি। যাই হোক, আমার এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো মূল্যবান বস্তু যদি পোর্ট করতে হয় কোনো পোর্টারের মাধ্যমে, খুব সতর্ক হয়ে করবেন। বিশ্বাসযোগ্য না হলে সত্যি সত্যি নিজের পার্সেল হারিয়েই যাবে। ধন্যবাদ।